কমছে কমছে না? হ্যাঁ, বয়, হ্যাঁ বয়। সবটি না, সবটি না, তুই হাতে করে না।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করছি সকলে ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আমি Pratima, Pratima vlog kitchen চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
আজ হচ্ছে
শুক্রবার আর ঘড়ির কাটাতে এখন বাজে ঠিক সকাল 10:30। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো এই যে দেখো, সবজি নিয়ে বসে গেছি রান্না করব বলে।
আজ আর কিন্তু
কোনো রকম মাছ মাংস করব না, আজ করব ফুলকপি দিয়ে, নতুন আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে ডিমের ঝোল করব, আর করব পেঁয়াজকলি ভাজা।
হাঁসের শীত পড়াতে
পেঁয়াজকলিটা আজকেই প্রথম নিয়ে আসা হলো। আর এদিকে কিন্তু দেখো দুই রকমের মাছ, মাছের ডিম সবই কিন্তু নিয়ে আসা হয়েছে। এগুলো কিন্তু কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। তো এই যে দেখো রুই মাছ নিয়ে এসছে, ডিম নিয়ে এসছে, আর ওদিকে অনেকটা লোটে মাছ নিয়ে এসছে। আর এদিকে সবজিও কিন্তু আমি যা যা রান্না করবো সব কিন্তু কেটে নিয়েছি।
তুমি কি খাইতেছো? পাপড় খাইতেছো? কে দিছে? বাবা দিছে? পাপড় খাইয়া তারপরে কি করবা? ঘুমাতে হইব তো? ও আচ্ছা, ঘুমাতে হবে তো। তাড়াতাড়ি খেয়ে নাও, তাহলে ঘুমাতে হবে কিন্তু, না হলে কি হবে? মার হবে।
তো বন্ধুরা, আমি বাবুকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে একদম ঘুমটা পাড়িয়ে দিয়েছি। আর এদিকে উনুনে পাড়া সব জোগাড় জান্তি করে রেখেছিলাম। তো ঘুম পাড়িয়ে আসার পরে দেখি কি বর এদিকে উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছে, আর ওইদিকে বেগুনের মধ্যে লবণ হলুদ মাখাচ্ছে। আর তখন আমি আসলাম, তো তারপরে বললাম তুমি চলে যাও, আমি রান্না করছি। তো আমি বাবুকে ঘুম পাড়াচ্ছিলাম বলে তার জন্য উনুনটা ধরিয়ে দিয়েছিল আর কড়াইটা বসিয়েও দিয়েছিল। তো তারপর বর চলে যাওয়ার পরে এই যে আমি দেখো রান্না শুরু করে দিয়েছি। এই বেগুনটা ভাজা করব, 4 পিস ভাজা করবো, এতেই আমাদের হয়ে যাবে। তো তারপরে এই যে দেখো থোরটা, যেটা তোমাদেরকে দেখানো হয়নি, এই থোরটা আমি অনেক আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো থোরটাকে ভাজা করব। আর এদিকে দেখো পেঁয়াজ কলিটা ভাজা করে নিচ্ছি, বেগুনটা ভাজা হয়ে গেছে।
আর এদিকে
ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, হাঁসের ডিম আর নতুন আলুটা, তো সেটা বর আর কি ওই ডিমগুলোকে ছাড়িয়ে দিচ্ছিল খোসাগুলো। তো তারপরে দেখো ভাজা করে নিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, ওই যে লবণ হলুদ মাখিয়ে রাখা থোরটাকে দিয়ে দিয়েছিলাম।
থোরটাকে
তো ওইটাকে এখন ভালো করে ঢাকা চাপা দিয়ে ভাজা করে নেব। তো তারপরে এই যে দেখো ডিমগুলোকে দিয়ে দিয়েছি, হাঁসের ডিম রয়েছে দুটো আর দুটো কেনা ডিম রয়েছে। তো এই সব ডিমগুলোকে একসাথে ভাজা করে নিয়েছি। তারপরে দেখো দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম।
তারপরে দেখো এই যে ফুলকপি আর আলুটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা করে নিচ্ছিলাম।
চুপ, কান্না বাবুকে ঘুম পাড়িয়ে রেখে এসে এই যে রান্না করতে বসেছিলাম, আর ঠিক তখনই কিন্তু ওর ঘুমও ভেঙে গেছে। তো যার জন্য কাঁদতে কাঁদতে চলে এসেছিলো আমার কাছে। ওকে কোলে করে নিয়েই আমি কিন্তু রান্নাটা করছিলাম, আর এদিকে ভিডিওটাও কিন্তু করছিলাম। তো দেখো ফুলকপি, আলু, মটরশুঁটি, টমেটো সব কিছু একসাথে ভেজে নেওয়ার পর পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দিয়েছি। আর ভালো করে দেখো মশলা কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো,
ভালো করে ঢাকা দিয়ে দেবো, যেহেতু সেদ্ধ করাই রয়েছে খুব বেশি সেদ্ধ করতে হবে না। আর নামানোর আগে ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
আর এই যে দেখো আমার ভাজাগুলো সব হয়ে গেছে, বেগুন ভাজা, থোর ভাজা, তারপরে পেঁয়াজকলি ভাজা, আর এদিকে ডিমের ঝোলটাও কিন্তু হয়ে গেছে ফুলকপি দিয়ে। আর এদিকে মুসুরির ডালটা ফোড়ন দিয়েছি। আর ওদিকে দেখো ছেলেকে খাওয়াচ্ছি একদিকে, আর একদিকে কিন্তু রান্নাটাও করতে হচ্ছে। ওকে একবার করে খাইয়ে দিচ্ছি, আর একবার করে এই যে খুন্তি নেড়ে নেড়ে রান্না করতে হচ্ছে।
তারপর রান্না করে নিয়ে এসে বাবুকেও খাইয়ে আমিও কিন্তু খেতে বসে গেছি। গরম গরম না খেলে কিন্তু একদমই ভালো লাগে না, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, আর গরম গরম খাবার দাবার না খেলে ঠান্ডা হয়ে গেলে না একদম ইচ্ছে করে না খেতে।
তো বন্ধুরা এখন রাস্তার দিকে এসেছি, একটু সিঙ্গারা কিনবো বলে। মামা যাবে এখান থেকে, মানে এখান দিয়ে যাবে মামা, ট্রেনে যাবে সিঙ্গারা বিক্রি করতে। তো ওনার সাথেই নেব, উনি চলে আসবে এক্ষুনি। এখন বাজে হচ্ছে 4:04 বাজে, উনি 4:30-র মধ্যে চলে আসবেন। তো ওনার কাছ থেকে সিঙ্গারাটা নিয়ে তারপরে বাড়ি যাব। নার্সারিতে দেখো কত ফুল চাষ হচ্ছে, দেখো কত ফুল ফুটেও গেছে। এখনও নতুন নতুন অনেক গাছ এখনও বসানো হচ্ছে, বসানো হয়েছে, যেগুলোতে এখনও ফুল আসেনি। দেখো কত ফুল, দেখো এইদিককার গাছগুলোতে সব ফুল এসে গেছে। এখনও এইদিকে দেখো প্রচুর গাছ রয়েছে যেগুলোতে এখনও ফুল আসেনি। আর এখানে তো কিছু গাছ এই যে বসানো হয়েছে কালকে, এগুলো কালকে বসানো হয়েছে। সব বেশিরভাগই সব গাঁদা গাছ রয়েছে এদিককার, এগুলো তো সবই গাঁদা, এদিকেও রয়েছে ওইদিকেও রয়েছে, সব গাঁদারই বেশি এবার। আর এই যে এইদিকে দেখো এগুলো সব কাশি গাঁদা, এগুলো সব কাশি গাঁদা। আমার এই কাশি গাঁদা ফুলগুলো খুব ভালো লাগে দেখতে। ওই যে হলুদ কালারের যেগুলো হয় না, ওইগুলো থেকে এই যে হলুদ, তারপরে যে কমলা কালারের যেগুলো হয়, এগুলোর থেকেও আমার ওই কাশি গাঁদা ফুলটা বেশি ভালো লাগে। এই দিক থেকে সবই জমি, সব নার্সারি। এই দেখো পিছনে যে দেখা যাচ্ছে, পিছনের ওইগুলো সব নার্সারি, সব ফুলের নার্সারি। এই দিককার এই দিককার সব, এখানে সব যত রয়েছে জমি সবই ফুলের চাষ হয়। তোমাকে দেখতে পাচ্ছ না? আমি এখানে দাঁড়িয়ে আছি, তুমি আমাকে দেখতে পাচ্ছ না? হ্যাঁ, তুমি আমাকে দেখতে পাচ্ছ না? আমি যেখানে দাঁড়িয়ে আছি তুমি আমাকে দেখতে পাচ্ছ না? তুমি কোথায় গেছিলে? কোথায়? তানিয়াদের বাড়িতে? সিঙ্গারার জন্য এখনো বসে রয়েছে, কিন্তু এখনো সিঙ্গারাই আসলো না। এই যে আমি আর আমার বাবা বসে রয়েছে সিঙ্গারার জন্য। আমার বাবা এই দেখো হাতে টাকা নিয়ে বসে রয়েছে, অথচ এখনো সিঙ্গারারই কোনো পাত্তা নেই। কখন আসবে কি জানি, 4:30 তো বাজতে যাচ্ছে। ওদিকে ট্রেনের আবার খবরও হয়ে গেছে। তাহলে আসবে কখন? আজকে কি আসবে না? আজকে কি তাহলে আসবে না কি জানি। ট্রেনের খবর হয়ে গেল তোমার? হ্যাঁ
আজকে দেখতে আসি আমার যে দাদা কেমন আছে তা দেখে আসি, যে দাদা কেমন আছে তা দেখে আসি। ঠিক আছে,
আয় আয় আয়, চলো, এই যে টাকাটা দিয়ে আয়, টাকাটা দিয়ে এসো। হ্যাঁ
হ্যাঁ।
আসো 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 আসো, চলে আসো, চলে আসো। বার করো পেন্সিল, বার করো, তোমাকে লেখাবো। পড়িয়েছিলাম না, এখন লেখাবো, বার করো। এই যে এই যে এখানে আছে, এখানে আছে, বার করো, বার করো। এই ভেতরে আছে, এই ভেতরে আছে, বার করো। এই ভেতরে আছে, আগে পেন্সিলটা বার করে নাও। আগে সিলেটটা বার করো। হ্যাঁ সিলেট বার করো, বার করো। হ্যাঁ আস্তে আস্তে, মুখে লাগবে না হলে। হ্যাঁ, বার করো। এবার পেন্সিল, এবার পেন্সিল, পেন্সিল এখানে আছে, এই যে এই যে এই ভেতরে, এই ভেতরে, এই ভেতরে। আমি বার করে দিচ্ছি, দাঁড়াও। এই যে পেন্সিল, হ্যাঁ দুটো। এবার ব্যাগ রাখো, এবার ব্যাগ রাখো, এবার ব্যাগটা রেখে দাও, লেখাবো, লেখাবো। বসেছো তো? হ্যাঁ বাবু, এই অবস্থায় যে পেন্সিল ধরো, এবার লিখতে হবে। হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে, এইখান থেকে, এইখান থেকে, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে লেখো তো। এটা কি বলো, মুখে বলো, কি বলো? অ। হ্যাঁ আস্তে আস্তে বোলাতে হবে। বোলাও একদম এই পর্যন্ত, ভালো করে। হ্যাঁ এবার আকারটা দাও, এই যে আকারটা দাও, এই যে এইখান থেকে এরকমভাবে। তারপর আবার এই যে লম্বা দাগটা দাও, লম্বা, এই যে লম্বা, এটা, এই যে আকার। এবার আ লেখো, এইখান থেকে, এইখান থেকে লেখো, লেখো। এটা কি বলো? আ। হ্যাঁ লেখো ভালো করে। হ্যাঁ এবার এই আকার দুটো দাও, এই যে প্রথমে এইরকম করে, তারপর এই একটা লম্বা দাগ, এই একটা লম্বা দাগ, এটা আ হলো, তাই তো? এবার হর্ষ এটা লেখো, এইখান থেকে লেখো। হ্যাঁ লেখো, যেভাবে আছে ঠিক সেভাবে, ওইভাবে না, আগে আগে এখান দিয়ে এরকমভাবে যেতে হবে। এই যে আগে এইভাবে করে ধরে এরকম করে নিয়ে এরকম, তারপরে মাথায় এই রেপটা দিতে হবে, বুঝেছো? এটা হর্ষই। এবার দীর্ঘই লেখো, দীর্ঘই। এই যে এমন করে ধরে এভাবে নিয়ে এভাবে, তারপরে মাথায় রেপ দিতে হবে, দীর্ঘই। এবার হস্যু লেখো, এই হস্যুটা লেখো, হস্যুটা এই যে এমন করে ধরে এইভাবে।
সিঙ্গারা কিনে নিয়ে আসার পর সন্ধে দিয়েছিলাম, তো সন্ধে দেওয়ার পরে ওই যে বাবুকে একটুখানি পড়তে বসালাম, একটু লেখালাম। তো তারপরে ওর পড়া হয়ে যাওয়ার পরে একটু লিকার চা করেছিলাম, শুধুমাত্র বরের জন্য, ও খাওয়ার জন্য করেছিলাম, আমি খাবো না যার জন্য করিনি। আর ওদিকে পাঁপড় আর বাদাম ভেজে নিয়েছিলাম। আর ওই যে সিঙ্গারাটা দিয়ে মাখানো হচ্ছে, যে সিঙ্গারার জন্য সেই কখন থেকে রাস্তায় বসেছিলাম, তো ওই সিঙ্গারা দিয়ে পাঁপড়, মুড়ি, তেল সমস্ত কিছু আর কি একসাথে মাখানো হচ্ছে, খাওয়া হবে। আর সাথে কিন্তু দুটো কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে, আমার একটা বরের একটা। তো আমরা তিনজন এখন মুড়ি খেতে বসে গেছি, সন্ধ্যাবেলা টিফিন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
কাল চলে
আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন দিনের সাথে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।